আখি আপু যে কতটা ভালো মনের মানুষ সে যে লাইভে এসে প্রমাণ করে দিয়েছে। সে লাইভে আসছে, অথচ সে আহাদ ভাইয়া, তিশা আপু কিংবা তাদের ফ্যামিলিগত কলহ নিয়ে কোনো কথাই বলেনি। অথচ তিশা আপু, আহাদ ভাইয়া লাইভে এসে তাদের পাশের বাসার ভাবি সহ তাদের পরিবারের সবাইকে নিয়ে যেভাবে হচ্ছে আখি আপুর পরিবারকে ছোট করেছে, আখি আপুকে ছোট করেছে, যেভাবে খোঁটা দিয়েছে আখি আপুকে, অথচ আখি আপু এসে তাদেরকে নিয়ে কোনো মন্তব্যই করেনি, সে উল্টা কোনো রিয়েক্টও করেনি। সে বরং আয়াসকে নিয়ে ব্যস্ত ছিল, আয়াস কি করে না করে, আয়াসের দুষ্টুমি এগুলো সবার মাঝে হচ্ছে তুলে ধরতেছিল। সবাইকে বলতেছিল যে আয়াস কি করে, আয়াসের দাঁত উঠবে, আয়াস অনেক দুষ্টুমি করে, আগে থেকে দুষ্টু হয়ে গেছে, সে শুধু এই কথাগুলোই বলতেছিল। আর তাকে যেভাবে হচ্ছে অপমানিত অপদস্থ করা হয়েছে এ বিষয়ে সে কিন্তু কোনো মন্তব্যই করেনি। এ জিনিসটা আমার হচ্ছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। আমার কেন জানি মনে হয় যে আখি আপু সত্যি খুব ভালো মনের মানুষ। ওনাকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে চিনি না, জানি না, বা ওনার বিষয়ে কিছুই তো জানি না, যা হচ্ছে ভিডিও দেখি। 3 মিনিটের ভিডিও দেখে আসলে সবাইকে হচ্ছে কেমন সেটা ধারণা করা যায় না, কিন্তু আমি হচ্ছে ওনার লাইভটা দেখে, ওনার এই লাইভটা দেখে কেন জানি ওনার প্রতি আমার একটা বিশ্বাস তৈরি হয়েছে যে এত কথাও সে সহ্য করে নিয়েছে, তাদের একটা কথারও সে প্রতিবাদ করেনি। ইরফান থেকে শুরু করে তাদের পাশের বাসার ভাবি কেউ কিন্তু তাকে ছাড় দেয় নাই। সবাই তাকে নিয়ে অনেক ছোট করে কথা বলেছে, তার ফ্যামিলিকে নিয়ে অনেক ছোট করে কথা বলেছে, এমনকি তার বাবাকে পাঞ্জাবি দিয়েছে, তার বোনকে পাঞ্জাবি দিয়েছে, এসব নিয়েও হচ্ছে তিশা আপু অনেক খোঁটা দিয়েছে। আহাদ ভাইয়া তো বলেই দিয়েছে যে আখি আপুকে সে কখনো আর আনতে যাবে না, সে যদি ইচ্ছা করে তাদের পরিবারে আসে তাহলে সে গ্রহণ করে নিবে, সে কখনো হচ্ছে আখি আপুকে আনতেও যাবে না। এই যে এই মেয়েটা কিন্তু পারতো লাইভে এসে তিশা আপু, তারপরে হচ্ছে তার স্বামী, তারপরে তার পাশের বাসার ভাবি সহ প্রত্যেকটা মানুষের কথার জবাব দিতে, কিন্তু এই মেয়েটা কিন্তু দেয়নি। মেয়েটা মুখ বুজে সব ধৈর্য ধরে নিয়েছে। অবশ্যই এখানে তার সংসারে যাওয়ার ইচ্ছা আছে, সংসারে ফিরে যাওয়ার, অবশ্যই তার স্বামীর প্রতি তার রেসপেক্ট আছে, তার সতীনের প্রতি তার রেসপেক্ট আছে, সেজন্যই তো সে এ বিষয়ে কোনো কথাই বলেনি। সে পারতো না লাইভে এসে সেও বলতে, এখানে তো আর একজনের দোষে সব কিছু হয় নাই। একটা সংসারের ঝামেলার পিছনে কিন্তু সবারই দোষ থাকে, তার স্বামী, তার সতীন, সবারই কিন্তু কম বেশি ভুল ত্রুটি আছে। শুধু যে সম্পূর্ণ দোষ হচ্ছে আখি আপুর, এটা কিন্তু আমি মেনে নিব না। কে মানেন বা না মানেন জানি না, কিন্তু আমি মানব না। এখানে কিন্তু সবারই কম বেশি দোষ আছে। আখি আপু কি পারতো না এই দোষগুলো তুলে ধরতে? তারপরে বাদ দিলাম, ওনার সতীন, ওনার হাজবেন্ড ওনাকে অনেক কথা বলছে, কিন্তু পাশের বাসার ভাবি যে কথাগুলো বলছে, সে তো অন্তত এই কথাগুলো নিয়ে রিয়েক্ট করতে পারতো, সে তো এই কথাগুলো জবাব দিতে পারতো। তাকে কতটা যে ছোট করে কথা বলছে ওই মহিলা লাইভে এসে, যে সে নাকি জন্মের পর থেকে আইফোন ইউজ করেছে, আইফোন ইউজ করে হচ্ছে অভ্যস্ত, মানে আরও কত খোঁটা কত কিছু, পারতো না সেই কথাগুলো জবাব দিতে, কিন্তু দেয়নি। সে লাইভে আসছে, আমি ভাবছিলাম যে হয়তো বা সে এরকম কোনো কথা বলবে, মানে ওদেরকে নিয়ে কোনো কথা বলবে বা পারিবারিক ঝগড়ার বিষয়ে কোনো কথা বলবে, কিন্তু সে আসলে এই বিষয়ে মুখই খুলে নাই। তাহলে এই মানুষটা কতটা ভালো হতে পারে বা তার মন মানসিকতা কেমন হতে পারে? অবশ্যই তো তার সংসারে ফিরে যাওয়ার ইচ্ছা আছে। সে চিন্তা করছে হয়তো বা যে সংসারে আবার ফিরে যাব, একটা বাচ্চা যেহেতু আছে যেতে হবেই, এখানে যদি তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করি তাহলে তো ওই ফ্যামিলিতে আমি আরও খারাপ হয়ে যাব, কি দরকার আছে? সেজন্য হয়তো বা এই মেয়েটা মুখ খুলে নাই। এই বিষয়টা যে আমার কতটা ভালো লাগে। তিশা আপু কিন্তু ভালো মানুষ সেজে ভিডিওতে এসে চালাকি করেও আখি আপুর বিষয়ে অনেক কথা বলে, অনেকভাবে মুখ খোলে। মানে ভিডিওতে এসে ভালোভাবেও মানুষকে অনেকভাবে ছোট করা যায়, সবসময় যে গালি দিয়ে ছোট করতে হয় তাই না, মানে কথার মাধ্যমেও আখি আপুকে অনেকটা ছোট করছে তিশা আপু। আসলে দেখেন বোন, ওই মেয়েটাকে নিয়ে এসছেন আপনাদের ফ্যামিলিতে, মেয়েটাকে অন্তত এখন নিয়ে আসেন, একটা ছেলে হয়ে গেছে, এখন মেয়েটাকে আপনাদের পাশে রাখেন। এখন আপনাদেরকে খুব দরকার মেয়েটার। এই মেয়েটাকে এভাবে একা করে মাঝপথে এনে ছেড়ে দিবেন না, মেয়েটাকে নিয়ে আসেন, আপনারা সুন্দর করে ভিডিও করেন। আপনাদের এই ভিডিওগুলো কিন্তু মানুষ পছন্দ করে। আপনারা যে তিনজন মিলে ভিডিও দেন, এই ভিডিওগুলো দিয়েই কিন্তু আপনারা ফেমাস হয়েছেন। মানুষ কিন্তু আপনাদের এই ভিন্ন লাইফস্টাইলটা দেখতে পছন্দ করে। আমরা অডিয়েন্স যারা আছি তারা কিন্তু পছন্দ করি। শুধু শুধু সংসারে একটা ঝামেলা সৃষ্টি করেন না, আখি আপুকে নিয়ে আসেন। আখি আপুকে বলবো তুমিও চলে আসো, দেখো সতীন দেখে বিয়ে করছো, এখন শুধু শুধু ঝামেলা তৈরি করো না, চলে আসো, তোমার বাচ্চাটার কথা চিন্তা করে অন্তত চলে আসো। তো আর কিছু বলার নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।